একত্রিশ আগস্ট আজকেই শেষ হয়ে যাচ্ছে, তবে আজও যারা মনিটাইজেশন পেল না তারা কি আর কখনো মনিটাইজেশন পাবে না? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সবার সাথে শেয়ার করার জন্য। যারা মনিটাইজেশন পাওয়ার আশায় একটা ফেসবুক পেজ খুলেছিলেন, একত্রিশ আগস্টের মধ্যে ফেসবুক আমাদের জানিয়ে দিয়েছিল যে প্রত্যেকটা পেজকে মনিটাইজেশন দেওয়া হবে এবং একত্রিশ আগস্টের মধ্যে ফেসবুকের সকল আপডেট শেষ করা হবে। তবে এখনও যারা মনিটাইজেশন পেল না তারা কি আর কখনও মনিটাইজেশন পাবে না? এরকম ভেবে অনেকে মনে করছেন যে কাজ করাটাই বন্ধ করে দিবেন, যেহেতু আর মনিটাইজেশন পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তাদের উদ্দেশ্যে বলি, একত্রিশ অগস্টের মধ্যে ফেসবুক তাদেরকেই মনিটাইজেশন দিয়েছে এতদিন যারা ফেসবুকের গাইডলাইন মেনটেন করে কাজ করেছে এবং যাদের পেজে রিচ এবং এঙ্গেজমেন্ট দুটোই খুবই ভালো ছিল তাদেরকে দিয়েছে। এখন পরবর্তীতে আপনি যদি ফেসবুকের সকল গাইডলাইন মেনটেন করে কাজ করেন এবং আপনার পেজের রিচ এবং এঙ্গেজমেন্ট সকল কিছু ঠিক থাকে, অবশ্যই ফেসবুক আপনাকে মনিটাইজেশন দেবে। তবে হ্যাঁ, ফেসবুক একটা ধৈর্যের প্ল্যাটফর্ম, এখানে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। এখানে অনেকে ছয় মাসেও মনিটাইজেশন পাচ্ছে, আবার অনেকে এক দেড় মাস কাজ করেও মনিটাইজেশন পাচ্ছে। বাট সব কিছু নির্ভর করে আপনার সঠিক গাইডলাইন মেনটেন করে কাজ করার উপরে। এবার আপনারা অনেকে বলবেন, আপু আমি তো গাইডলাইন মেনটেন করে কাজ করি, তবুও কেন পাচ্ছি না? আসলে আপনি যেটাকে সঠিক গাইডলাইন মেনটেন করে কাজ করা বলছেন সেটাকে তো ফেসবুক নাও মনে করতে পারে সঠিক গাইডলাইন, তাই না? তো সঠিক গাইডলাইন অ্যাকচুয়ালি আমরা যারা অনেক পুরাতন ব্লগাররা আছি তারাই অ্যাকচুয়ালি বুঝতে পারি, কারণ আমরা যেহেতু অনেক দিন ধরে এই প্ল্যাটফর্ম নিয়ে অ্যানালাইসিস করছি, রিসার্চ করছি, কাজ করছি, সেহেতু কিছুটা গাইডলাইন জানার আছে, তবুও সবই জানি না। তবে হ্যাঁ, শিখছি, শেখাচ্ছি, আমার স্টুডেন্টরা মনিটাইজেশন পাচ্ছে। আমি আমার এই মনিটাইজেশন কোর্সের লাইফে আমি দেখেছি আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট তিন থেকে চার মাসে মনিটাইজেশন পেয়েছে, যারা অ্যাকচুয়াল আমি যে গাইডলাইন দিয়েছিলাম সেই গাইডলাইন অনুযায়ী কাজ করেছে। আবার এরকম অনেক স্টুডেন্টও আছে ছয় মাসেও মনিটাইজেশন পেয়েছে, কারণ তাদের কাজ করার স্পিডটা কম ছিল। তো আপনি যদি এই প্ল্যাটফর্মটাকে শখের বশে নেন, শখের বশে এখানে কাজ করেন, তাহলেই আপনি এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন। তাছাড়া একটা পেজ খুলেই যদি ভাবেন আমি ইনকাম করব, তাহলে আপনি টিকে থাকতে পারবেন না যে আজ পেজ খুলবো কালই ইনকাম করব, এরকম চিন্তাভাবনা থাকলে এখানে আপনি কাজ করতে পারবেন না। আর যারা আমার মনিটাইজেশন কোর্সে ভর্তি হতে চান, যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যান। সেপ্টেম্বরের আট তারিখ থেকে ক্লাস শুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।